শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখবো আমরা ছ, যে 955 কোটি 7 লক্ষ 90, এটা কীভাবে আমরা কথা থেকে সংখ্যায় লিখতে পারি। ঠিক আমরা জানি যে প্রসেস কি, একক থেকে কোটি পর্যন্ত লিখবো। কত কোটি বলা আছে? 955 কোটি। তাহলে কোটির ঘরে যাই থাকবে সেটা কোটির ঘরে বসাই দিব। 955 মানে 955, 955 লিখে নিলাম। কোটির পরে এখানে বলা আছে 7 লক্ষ, তার মানে 0 7, তাই না? এখানে নিযুতের ঘরে কিছু বসবে না তাহলে, কারণ দুইটা অঙ্ক নিয়ে গঠিত হয়েছে, একটা 0 আর একটা 7, তাহলে নিযুতের ঘরে 0 বসবে, যেহেতু নিযুতের কিছু বলা নেই। আর লক্ষের ঘরে 7 বসবে। 7 লক্ষ 90, 7 লক্ষ 90 মানে হচ্ছে তোমার অযুতের ঘরেও কিছু নাই, হাজারের ঘরেও কিছু নাই, শতকের ঘরেও কিছু নাই, 90, তার মানে দশকের ঘরে আছে 9 আর এককের ঘরে 0, 90। তাহলে এখন আমরা নিচে লিখে নিব যে কথায় প্রকাশিত অঙ্কটি সংখ্যাটিকে অঙ্ক পাতনের পর দেখা যায় যে নিযুত, অযুত, হাজার, শতক ও এককের ঘরে কোনো অঙ্ক নেই, সুতরাং এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। যেহেতু কোটির বামে সাধারণত কোনো নাম লেখা হয় না, সেহেতু কোটির সম্পূর্ণ মানকে একত্রে কোটির ঘরে বসাই। কীভাবে বসাবো? এখানে যে অঙ্কটি পেয়েছে সেটা পুরোটা এখানে বসাবো। বসানোর পরে তিনটে অঙ্ক পর একটা কমা দিব, তারপর দুই অঙ্ক পর কমা, তারপর দুই অঙ্ক পর কমা, এভাবে দিয়ে যাব। ওকে, আচ্ছা, পরবর্তী ম্যাথটা হচ্ছে 3500 কোটি 85 লক্ষ 921, এটাকে এবার অঙ্কে লিখতে হবে। তো এটাকে লেখার ক্ষেত্রেও ঠিক একইভাবে একক থেকে কোটি পর্যন্ত লিখে নিব। কত বলা হয়েছে? কত কোটি? 3500 কোটি। তাহলে এখানে 3500 কোটি, আমরা জানি যে এটা লেখার ক্ষেত্রে তিনটে অঙ্ক পর আমাদের কমা দিতে হয়। তিনটে অঙ্ক যেহেতু লেখা হয়ে গেছে, তারপর আমাদের একটা কমা দিতে হবে, কমা দিয়েছি। 3500 কোটি লেখা শেষ। তারপর বলা হয়েছে 85 লক্ষ, লক্ষ তার মানে কয়টা অঙ্ক নিয়ে গঠিত হয়েছে? লক্ষ, দুইটা অঙ্ক নিয়ে, তার মানে একটা হবে লক্ষের ঘরে, এটা হবে লক্ষের ঘরে, আর এটা কোথায় বসবে? নিচুতের ঘরে। তাহলে 5 বসবে লক্ষের ঘরে, নিচুতের ঘরে কত বসবে? 8 বসবে। লক্ষের লেখা শেষ। তারপর বলা হয়েছে 921, তার মানে অযুত আর হাজারের এখানে কোনো মান নাই, মানে হাজারের কোনো ভ্যালু এখানে বলা নাই, তার মানে এগুলো কি বসবে? শূন্য বসবে। আর 921, তার মানে শতকে বলা হয়েছে 900, তার শতকে 9 বসবে। 21, দশক স্থানীয় অঙ্কে 2, একক স্থানীয় অঙ্কে 1, 21 তো এরকম তাই না, 2 আর 1 21, তাহলে একক স্থানীয় অঙ্কে 1 আর দশ স্থানীয় অঙ্কে 2। এখন এই সংখ্যাটিকে আমি নিচে লিখে নিব, আর লেখার আগে এটা লিখে নিব অবশ্যই যে কথায় প্রকাশিত সংখ্যাকে অঙ্ক পাতানোর পর দেখা যায় যে অযুত ও হাজারের ঘরে কোনো অঙ্ক নেই, সুতরাং এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটিকে পাওয়া যায়। যেহেতু কোটির বামে সাধারণত কোনো নাম লেখা হয় না, সেহেতু কোটির সম্পূর্ণ মানকে একত্রে কোটির ঘরে বসাই। তো এখানে কত হবে? 3500 কোটি 85 লক্ষ 921। এটা আমরা এভাবে লেখার পর তিন অঙ্ক পর কমা দিব, তারপর দুই অঙ্ক, তারপর দুই অঙ্ক, তারপর আবার তিন অঙ্ক, তারপর আমরা সংখ্যাটি লেখা শেষ করব। সর্বশেষ যেটি রয়েছে একের ঝ, 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার। এটাকে আমরা কিভাবে লিখতে হবে? এটাকে লেখার ক্ষেত্রে আমাদের আন্তর্জাতিক রীতিতে আর লিখতে হবে, দেশি রীতিতে আর লেখা যাবে না।
আচ্ছা, তাহলে আমরা আন্তর্জাতিক রীতি কি জানি? প্রথমে একক, তারপর দশক, তারপর শতক, তারপর হাজার, তারপর মিলিয়ন, তারপর বিলিয়ন। আন্তর্জাতিক রীতিতে হাজারে তিনটা অঙ্ক লেখা যায়, মিলিয়নে তিনটা অঙ্ক লেখা যায়, বিলিয়নও লেখা যায়। আচ্ছা, তাহলে আমরা বলা হয়েছে কত? 50 বিলিয়ন। তাহলে বিলিয়নের ঘরে কত বসাবো? 50। 301 মিলিয়ন, 301 মিলিয়নের ঘরে বসাবো। 538 হাজার, 538 হাজার মানে 538, তাই না? 538 হাজার, তার মানে 538 কোথায় বসাবো? হাজারের ঘরে বসাবো। তারপর কিছু বলা আছে কি? আর কিছু বলা নাই। তাহলে শতকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, এককের ঘরে শূন্য। ঠিক আছে, আন্তর্জাতিক পদ্ধতি একটু সহজ দেশীয় পদ্ধতি থেকে। আচ্ছা, তো এখানে আমরা লিখে নিব যে কথায় প্রকাশিত সংখ্যাকে অঙ্ক পাতনের পর, এখানে অবশ্যই লিখে নিব যে আন্তর্জাতিক পদ্ধতিতে, ঠিক আছে, আন্তর্জাতিক পদ্ধতিতে অঙ্ক পাতনের পর দেখা যায় শতক, দশক, এককের ঘরে কোনো অঙ্ক নেই, সুতরাং এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। যেহেতু বিলিয়নের বামে কোনো নাম লেখা হয় না, সেহেতু বিলিয়নের সম্পূর্ণ মানকে একত্রে বিলিয়নের ঘরে বসাই। তাই এটাকে বসাইলে কীরকম হয় সেটা উত্তর লিখে এভাবে লিখে নিবা যে এখানে তিনটা শূন্য কমা, তিনটা শূন্য কমা, না তিনটা অঙ্ক তারপর কমা, তারপর তিনটা অঙ্ক কমা, তারপর দুইটা অঙ্ক। এই ছিল ম্যাথ। পরবর্তী ক্লাসে আমরা সংখ্যাগুলো কথায় কীভাবে লিখতে হয়, একটা অঙ্ক যখন লেখা থাকে সেটা কথায় কীভাবে লিখতে হয় সেই ম্যাথগুলো দেখব। ধন্যবাদ সবাইকে।
দুইটা টেলিগ্রাম চ্যানেলের সাথে আমরা পরিচয় করে দিব। একটা হচ্ছে Daraz offer and review channel. এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, দেখেন এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কি কি ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড় আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আপনারা চাইলে t.me/darazallofferbd এই লিঙ্কে গিয়েও আপনারা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। এই টেলিগ্রাম চ্যানেলে যাবতীয় সকল অফার পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট জব সার্কুলার বিডি। এখানে আপনারা কিন্তু সরকারি সকল সার্কুলারগুলো খুব সহজে পেয়ে যাবেন। এই চ্যানেলটির লিঙ্ক হচ্ছে Telegram t.me/governmentjobcircularbd। এই ওয়েবসাইটের লিঙ্ক, এই দুইটা চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে এই চ্যানেলগুলোতে যুক্ত হয়ে যেতে পারেন।